প্রতিটা android মোবাইলে কিন্তু একটা সমস্যা হয়ই হয়, প্রত্যেকের মোবাইলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। সেটা হচ্ছে কি না স্টোরেজ ফুল। মোবাইলে কিছুই নেই তবুও কিন্তু স্টোরেজ ফুল দেখায়। মোবাইলে ধরো তোমার ফটো ভিডিও কিছুই নেই, কম মাসের, তবুও কিন্তু তোমার স্টোরেজ ফুল দেখাচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু সবারই মোবাইলে দেখায়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কয়েকটা সেটিংস দেখিয়ে দেবো, যে সেটিংসগুলোকে ফলো করলে, যে সেটিংসগুলোকে করলে কিন্তু তোমাদের মোবাইলে সারা জীবনও কোনোদিন আর স্টোরেজ ফুল হবে না, শুধু শুধু স্টোরেজ ফুল হবে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, না হলে কিন্তু কাজটা করতে পারবে না। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক।
তো সবার প্রথমে মোবাইলে ফাইল ম্যানেজার অ্যাপটিকে ওপেন করে নেবে। ফাইল ম্যানেজার অ্যাপটি ওপেন করার পর এখানে এই অপশানটিতে ক্লিক করবে, ফাইল অপশানটিতে। ফাইল অপশানটি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ প্রথমে একটা কাজ তুমি করে নেবে। এখানে নিচে একটা অপশান রয়েছে দেখতে পাচ্ছ, এই যে অপশানটি ক্লিক করবে। এই অপশানটি ক্লিক করার পর এখানে মোবাইলটা একটু ক্লিয়ার হয়ে যাবে। এখানে নিচে ক্লিন আপ অপশানটি ক্লিয়ার করে দেবে। এখানে তোমার মোবাইলটা কিছুটা ক্লিয়ার হবে। ব্যাস, এই কাজটা কিন্তু রেগুলার করবে। এরপর যে আসল মেন কাজটি আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে ওপরে যে দেখতে পাচ্ছ এখানে স্টোরেজে ক্লিক করবে। স্টোরেজে ক্লিক করার পর এখানে আমার স্টোরেজটা একটু লোডিং হচ্ছে, লোডিং হয়ে যাক। তো এখানে দেখতে পাচ্ছ আমার মোবাইলে এটা লোডিং হয়ে গেছে স্টোরেজটা। এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু ভিডিও রয়েছে 8 GB, audio রয়েছে 232 MB, photo রয়েছে 2 GB, আর তেমন কিছু এখানে নেই। এতেই কিন্তু আমার ফাইল দেখতে পাচ্ছ পুরোপুরি স্টোরেজ ফুল হয়ে এসছে। প্রথমে যে ইয়েলো কালারটা যদি আমি টাচ করি, এখানে দেখতে পাচ্ছ অ্যাপস অ্যান্ড ডেটা, এটাই কিন্তু আমার 20 জিবি লোড হয়ে গেছে, পুরো 20 জিবি লোড হয়ে গেছে। আর এটার জন্যই কিন্তু স্টোরেজটা খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যায়, স্টোরেজটা ফুল হয়ে যায়। এটাকে যদি ফাঁকা করতে পারি তাহলে কিন্তু আমার স্টোরেজটা পুরোপুরি কমে যাবে। এখানে ক্লিক করবে, এই যে অ্যাপস অ্যান্ড ডেটার পাশে এই যে এখানে ক্লিক করবে। দেখো তুমি যদি মোবাইলটাকে মাঝে মধ্যে রিসেটও করো তাও কিন্তু তোমার এই জায়গাটা এখানে ফাঁকা হবে না। মোবাইল লগ ইন করলেও কিন্তু এই জায়গাটা আরও পূরণ হয়ে যাবে। তার জন্য মেন যে কাজটা সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি অ্যাপস চলে এসছে। এখানে প্রথমে আমি গ্যালারি অপশানটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ক্যাচ, এই যে ক্যাচ ফাইল রয়েছে 3 MB। এখানে কি করবে, নিচে রয়েছে ক্লিয়ার ক্যাচ অপশানটি ক্লিক করবে, এখান থেকে ক্লিয়ার করে দেবে। এখানে তারপরে গুগল প্লে সার্ভিস অপশানটি ক্লিক করবে, এটাকেও নিচে ক্লিয়ার ক্যাচ অপশানটি ক্লিয়ার করে দেবে।
এইভাবে কিন্তু এখানে প্রতিটা অ্যাপসের কিন্তু তুমি ক্যাচ ফাইল ক্লিয়ার করে দেবে। এটা আমাদের মোবাইলটা ব্যবহার করার সময়, অ্যাপ ব্যবহার করার সময় যে ডেটা লোডিং হয়ে যায়, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে ডেটা লোডিং হয়ে রয়েছে। এটাকে যদি ক্লিয়ার না করো তাহলে কিন্তু তোমার স্টোরেজ সব সময় ফুল দেখাবে। তো এখানে কিন্তু প্রত্যেকটি অ্যাপসের কিন্তু তোমাকে ক্যাচ ফাইল ক্লিয়ার করতে হবে। এই কাজটা করে নিলে কিন্তু তোমার এখানে স্টোরেজটা অনেকটা কমে যাবে, অনেকটা ফাঁকা হয়ে যাবে, পুরোপুরি এটা ফাঁকা হয়ে যাবে। তো ব্যাস এই কাজ এটা তোমাকে কিন্তু মাঝে মাঝে করতেই হবে এই কাজটা, তাহলে কিন্তু তোমার স্টোরেজ কোনোদিন পূরণ হবে না, ফুল হবে না। আর মাঝে মধ্যে ফোনটাকে রিসেটও করতে হবে। ব্যাস এই কাজগুলো যদি করো তাহলে কিন্তু তোমার মোবাইলের স্টোরেজ কোনোদিনও আপনা আপনি ফুল হবে না।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে তোমার সমস্যার সমাধান হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, অবশ্যই একটি লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমাদের চ্যানেলে সর্বদা কিন্তু নতুন নতুন আপডেটের ভিডিওগুলিকে আপলোড করা হয় এবং সেটিংসের ভিডিওগুলিকে আপলোড করা হয়ে থাকে। ধন্যবাদ।